পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে কাকিনাড়া ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু এক মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে কাকিনারা ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক মাধ্যমিক পরীক্ষার্থীর মৃতের নাম রাজকুমার সাউ তার বাড়ি ভাটপাড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের পাঁচ নম্বর রেলওয়ে সাইডিংয়ে জানা গেছে কাকিনাড়া হাই স্কুলের সিট পড়ছে শ্যামনগর গুরুদুয়া ঋষি অরবিন্দ বিদ্যানিকেতনে কাকিনাড়া হাই স্কুলের ছাত্র রাজকুমার পরীক্ষা শেষে শ্যামনগর স্টেশন থেকে ট্রেনে চেপে বাড়ি ফিরছিল প্রত্যক্ষ জানান কাকিনাড়া স্টেশনে ঢোকার আগে জগদ্দল ও কাকিনারা স্টেশনের মাঝে ট্রেন থেকে মুখ বাড়িয়ে থুতু ফেলতে গিয়ে পশ্চি ধাক্কা খেয়ে শটার নিচে পড়ে যায় ওই পরীক্ষার্থী স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে ভাটপাড়া স্টেট জেন হাসপাতালে নিয়ে যায় শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কল্যাণীর জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল যদিও শেষ রক্ষা হলো না জীবনের বড় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আগেই সকলকে কাঁদিয়ে ঘুমের দেশে পাড়ি দিল রাজকুমার ঘটনার প্রত্যক্ষদর্শী স্থানীয় ছোট চালক অজয় কুমার সাহু বলেন এদিন দুপুরে তিনি লাইনের ধারে একটি লাড্ডু কারখানায় তেল দিতে এসেছিলেন টোটো থেকে তেলের ড্রাম নামানোর সময় ট্রেন থেকে এক ছাত্রকে তিনি নিচে পড়তে রাখেন লাইনের ধারে বসে থাকা লোকজন গুরুতর যখন ছাত্রকে তার টোটো চাপিয়ে ভাটপাড়া স্টেট হাসপাতালে নিয়ে যায় মাল টানকে বাদ দু মিনিট হুয়া এদার সে ট্রেন গয়া ট্রেন সে হাড়াউড়ি আপনি মে কর রাহা থা বাস গির গয়া নিচে লড়কা গিরনে কে বাদ দেখে হোশ থা জারা মানা ट्रेन में हाँ। आप कहां पे हम यही दुकान के पास, तेल, तो तेल, उतार रहे पे थे। तेल उतार रहे थे खड़ा नहीं थे तेल उतार रहे थे हाँ। बस आस पास के आदमी लोग आया सब ट्रेन में हड़ाउड़ी कर रहा था उसी हाँ। में गिर गया तो देखे जरा सास चल रहा था तो उठा कर ले गया उसके बाद ट्रांसफर कर दिया उसको समझिए हंड्रेड में एट्टी परसेंट नहीं चार्ण। है चार्ण। क्या, क्या नाम है कुछ पता चला कहाँ का रहने वाला है वो तो पाँच नंबर साइड का रहने वाला है हाँ। राजकुमार नाम है सुनने में आया राजकुमार वर्मा राजकुमार लड़का का पापा नहीं है माँ है सर परिवार को खबर मिल गया हाँ परिवार को खबर मिल गया वो भी गए हैं कल्याणी देखने के लिए टोटो से ले गए